পারছে।
আপনি কেন বলতে পারেন না আওয়ামী লীগের দুর্নীতিবাজদের কথা আওয়ামী লীগে বসে? আপনি কেন একবারও বলেন না কেন?
আওয়ামী
আপনি একবার বলেন না বিএনপি হিসেবে বলতেছেন, আপনি একবার বলেন মহিউদ্দিন খান আলমগীর কেন ব্যাংক লুট করছে, আপনি কেন বলেন না?
আমরা যে কোনো, আমি বলছি আই এবং বিএনপির আমলে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতিবাজ, সেটা শোনেন না কেন?
আপনি দরবেশের বিরুদ্ধে কথা, বিশ হাজার কোটি টাকা খেলাফের এগুলি বলেন না কেন? হ্যাঁ, আপনাদের আপনাদের প্রেসিডিয়াম। আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই, আল্লাহ নারাজ হয়েছে। আমি আজকে দেখছিলাম সালমান এক জায়গায় বলছে যে কোরআনে তেমন কোনো সমস্যা নাই। তার মানে আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে গিয়েছেন, কাকে কার ভুল ধরা কার সঠিক করা পর্যন্ত হাত চলে গিয়েছে। এই সালমান রহমান পরে একটা কি কাজ করতো জানেন? উনি সব ব্যবসায়ীদেরকে ব্ল্যাকমেইল করতো। যখনই কোনো দুর্যোগ হতো সবাইকে ফোন করে করে দুই কোটি পাঁচ কোটি নিয়ে প্রধানমন্ত্রীর দরবারে নিয়ে যেত। যদি কেউ না যেত তাহলে বলতো উনি জামাত করে, উনি বিএনপি করে। আমি যেটা বারবার বলছি যে আমি এই জিনিসটা ওই অ্যাঙ্গেলেই দেখি যেটা আল্লাহ প্রদত্ত। এই সম্পূর্ণ জিনিসটা হলো আল্লাহর অভিশাপ এবং আল্লাহ দেখিয়ে দিয়েছে যে আমি, এটা কিন্তু ডিফিট না, এটা পতন। আজকে আমাদের দেখা উচিত যে সালমান রহমান একটা মুরগির খোপও পেল না পালানোর জন্য, তার যে লক্ষ কোটি টাকা, তার একটা পরিচিত লোক নাই যে বসবে। এবং রনি ভাই যাই নাই।
একজন আইনজীবীও কিন্তু তার পক্ষে আদালতে দাঁড়ায়নি।
এবং আপনি লুক অ্যাট the hatred, মানুষ কিভাবে সেখানে গিয়ে ডিম মারছে, স্যান্ডেল মারছে, ওনার সন্তানরা এগুলি দেখছে না।
right,
আপনি যদি টাকা পয়সা কামাই করেন না, that's profit. আপনি যখন অনেক বেশি সম্পত্তি করবেন লাভ হবে, that's growth. ওর মধ্যে যখন মোরালিটি থাকবে, that's success. দেখেছি যে শেয়ার মার্কেটের কেলেঙ্কারির সময় মানুষগুলির কি অবস্থা হয়েছে, এবং আমরা জানি আমরা সমাজে যে সার্কেলে আত্মহত্যা করেছে এবং তার কোনো বিচার হয়নি, এবং নাইনটি সিক্সও একই কাজ করেছে, এর আগে ভুয়া প্যারাসিটামল বিক্রি করেছে।
অনেকে আত্মহত্যাও করেছে। হ্যাঁ,
এবং এরপর এদেরকে যতই গালিগালাজ করতাম আমরা দেখতাম যে এই যে বেসিক বাচ্চু বা এই আপনার এই যে ব্যাবের সভাপতি নজরুল সাহেব পনেরো বছর ধরে এই সালমান রহমান পরে একটা কি কাজ করতো জানেন? উনি সব ব্যবসায়ীদেরকে ব্ল্যাকমেইল করতো। যখনই কোনো দুর্যোগ হতো সবাইকে ফোন করে করে দুই কোটি পাঁচ কোটি নিয়ে প্রধানমন্ত্রীর দরবারে নিয়ে যেত, এটা রাখতো। যদি কেউ না যেত তাহলে বলতো উনি জামাত করে, উনি বিএনপি করে। তো উনি যেভাবে এই দেশকে ব্ল্যাকমেইল করেছে, উনি যেভাবে পলে প্রশাসনকে ব্যবহার করেছে, এবং এগুলি দিয়ে কি করেছে, এই টাকাগুলি বিদেশে পাচার করেছে, টাকাগুলি নষ্ট করেছে। ওনাদের সন্তানরা বিভিন্ন ইন্ডিয়ান ওই ডিজাইনার, টেইলার টেইলার নায়ক নায়িকা এদেরকে নিয়ে এসে অনুষ্ঠান করেছেন এবং বিভিন্ন খরচ, এমন না কোনো প্রোডাক্টিভ কাজ করেছেন বা বিদেশি কিছু করেছেন। মানুষের টাকা পয়সাগুলি শুধুমাত্র বলে না ফুটানি, যা বলে না একদম লো শো অফ মানুষকে, এগুলি করেছে, কোনো প্রোডাক্টিভ কিছু নাই। আর আজকে সবচেয়ে বড় ব্যাপারটি কি জানেন, আমরা আমি যেটা বারবার বলছি যে আমি এই জিনিসটা ওই অ্যাঙ্গেলেই দেখি যেটা আল্লাহ প্রদত্ত। এই সম্পূর্ণ জিনিসটা হলো আল্লাহর অভিশাপ এবং আল্লাহ দেখিয়ে দিয়েছে যে আমি, এটা কিন্তু ডিফিট না, এটা পতন। হ্যাঁ, এটা ফল, এটা কিন্তু ডিফিট না। এবং এই যখন ফল হয় তখন আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে আমাদের দেখা উচিত যে সালমান রহমান একটা মুরগির খোপও পেল না পালানোর জন্য, তার যে লক্ষ কোটি টাকা, তার একটা পরিচিত লোক নাই যে বসবে। এবং রনি ভাই যাই নাই।
একজন আইনজীবীও কিন্তু তার পক্ষে আদালতে দাঁড়ায়নি।
এবং আপনি লুক অ্যাট the hatred, মানুষ কিভাবে সেখানে গিয়ে ডিম মারছে, স্যান্ডেল মারছে, ওনার সন্তানরা এগুলি দেখছে না।
right,
যে আমার এই কি লাভ, আমার এখন মেফেয়ারে বসে হাভানা চুরুট খেয়ে যে আমার বাবার এই অবস্থা বা আমার মার এই অবস্থা, আমার চাচির অবস্থা।
এবং সে কোর্টে বমি করে দিয়েছে ভয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আজকে কি লাভ কি? আমি যখন দেখছি সোশ্যাল স্ট্যান্ডার্ড কোথাও গেল, টাকা doesn't matter, even a prostitute makes money, it seriously doesn't matter আপনি কতটা পাই টাকার সাথে।
Right.
যদি শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটা মনে রাখবেন, আপনি যদি টাকা পয়সা কামাই করেন না, that's profit. আপনি যখন অনেক বেশি সম্পত্তি করবেন, লাভ হবে, that's growth. ওর মধ্যে যখন মোরালিটি থাকবে, that's success, that is success. So আজকে সালমান রহমানদের কোটি কোটি, হাজার হাজার লক্ষ কোটি টাকা, সালমান কেন, সালমান বলেন, এস আলম বলেন, যাদের বলেন, এদের জন্য কি অপেক্ষা করছে, এই যে অসম্মানী অপেক্ষা করছে, যেটা রনি একদম ঠিক মতো বললো যে এদের সন্তানরা ভবিষ্যতে কি মুখ দেখাবে, কার সাথে কথা বলবে। এটা তো আল্লাহ তো ওইটা রেখে, আমি বললাম না যে ওনার মনে করেছিল যে অন্য কাউকে টাকা দিয়ে দেবে, কিন্তু আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই, আল্লাহ নারাজ হয়েছে। আমি আজকে দেখছিলাম সালমান এক জায়গায় বলছে যে কোরআনে তেমন কোনো সমস্যা নাই, তার মানে হি, আপনি, আমি জানি না আপনি দেখেছেন নাকি ওনার একটা বক্তব্যে, আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে গিয়েছেন, কাকে কার ভুল ধরা কার সঠিক করা পর্যন্ত হাত চলে গিয়েছে। তো এই জিনিসগুলি থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এবং ওনার যেটা সিন্ডিকেট ছিল, উনি ঠিকই বললো যে সালমান রহমান কিন্তু অনেক আগের ব্যবসায়ী, ওনার আশেপাশের যারা ছিল কেউ কিন্তু ওনার বন্ধু না। উনি ছোট ছোট কিছু লোক বের করতেন শেয়ার মার্কেট কেলেঙ্কারির জন্য, ছোট ছোট, এই যে মনে করেন চোরাই গাড়ির ব্যবসায়ী আছে কিছু, তারপর আরও কিছু দালাল আছে, এদেরকে দিয়ে উনি ওই ওই কোম্পানি, সিক কোম্পানিগুলি এনে এটাকে ফালিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে ওগুলি দিয়ে শেয়ার মার্কেটে দিয়ে জিএমজি।
ছাত্ররা যখন রাস্তায় নামলো ঠিক সেই সময় কিন্তু সালমান এফ রহমানের উদ্যোগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সব ব্যবসায়ীদের একটা সম্মিলন।
হ্যাঁ, অলওয়েজ this is what he does.
হ্যাঁ, এটা কেবল এইবারেই না, প্রতিবারই কোনো সংকট।
এবং প্রত্যেক এবং আপনি এবং আপনি জানেন, সো আনফর্চুনেট that Salman Rahman বা দরবেশ, উনি সব ব্যবসায়ীকে পার্সোনালি বলে দিত যে আপনি এটা বলবেন, আপনি এটা বলবেন, আপনি প্রশংসা করবেন, আপনি এটা করবেন। কেউ যদি সত্যি কোনো কথা বলতে চেত, সেটা যদি সালমান সাহেবের এগেনস্টে যেত, সালমান রহমানের এগেনস্টে যেত, তাহলে উনি এটা বলতে দিত না। এবং উনি আগে থেকে বলে দিত। উনি তো পনেরো বছর উনি গণভবনের সম্পূর্ণ কেমিস্ট্রিটা জানতো, কার কথা কে শুনবে, কে বুঝবে, কাকে বলতে হবে, উনি সব জানতো। এই জন্য আগে থেকে একটা প্রিকনসিভ আইডিয়া সবার মধ্যে থাকতো। এখন ব্যবসায়ী মানুষরা সাধারণ মানুষকে দেখেন এই বিসিসিআইটা কিভাবে ধ্বংস করেছে। সালমান রহমানের পায়ের কাছে যে পড়বে সে বিসিসিআই সভাপতি হবে, যে পায়ের কাছে পড়বে সে বিসিসিআই সভাপতি হবে।
হ্যাঁ, রাইট, ইলেকশনটা উঠিয়ে দিল একদম।
ইলেকশনটা উঠিয়ে দিল, সব তার লোক, সব জায়গায় তার লোক। তো এই লোকরা আপনি কি বলেন, এই লোককে কি একবার ফাঁসি দেওয়া যায়? এবং পরে যে আবার এই হত্যাগুলির সাথে জড়িত হলো, এই লোকরা আপনি কি করবেন আপনি বলেন?
হ্যাঁ, আপনি হ্যাঁ বারবার ফাঁসি দিতে হবে আপনার দাবি সেটি। যে বিষয়টি আপনি পতনের কথা বলেছেন, এটা পরাজয় না, ডিফিট না, হ্যাঁ এটা পতন।
অবশ্যই এটা পতন, অবশ্যই এটা পতন।
এই পতন থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে?
আমাদের এই শিক্ষা নিতে হবে যে আমি আমরা আল্লাহর জমিনে অহংকারের সাথে হাঁটবো না, আমার মানুষের সাথে খারাপ মানুষের আমার বিরুদ্ধের কথাটা আমার নেয়ার মানসিকতা থাকতে হবে। যে আমার সমালোচনা করবে সেই আমার শত্রু না। আমি আমার ক্ষমতা দিয়ে যাকে ইচ্ছা তাকে জেলে দিব না, যাকে ইচ্ছা তাকে ক্ষতি দেব না, আমি সম্মানী ব্যক্তিকে সম্মান করব, আমার মধ্যে ক্ষুধার্ত আসবে না। এই
আমাদের মধ্যে বিবেচনায় নিতে হবে, কাফনের কাপড়ে কোনো পকেট থাকে না।
পকেট না, শুধু পকেটের ব্যাপারটা না, অনেক মানুষ আছে কিন্তু ফিনান্সিয়ালি করাপ্টেড না, কিন্তু মেন্টালি করাপ্টেড। তারা তাদের বিরুদ্ধে কোনো কিছু, হ্যাঁ, Intellectually mentally corrupted, তারা তাদের বিরুদ্ধে কিছু নিতে চায়।
Intellectually corrupt, intellectually and mentally.
আমাদের এই জিনিসগুলি মাথায় আনতে হবে। এবং আরেকটা জিনিস মাথায় আনতে হবে, যদি আমরা দেশকে ভালো, আজকের দিনে কোনো ব্যক্তির পক্ষে দেশ চালানো সম্ভব না, দেশ চালাবে সিস্টেম। আমার মানসিকতা থাকতে হবে, if I am the prime minister of the country, I have to pick up people who are more intelligent than I am. I may be politically qualified. So আমার আমার চেয়ে বুদ্ধিমান ব্যক্তি আমার ক্যাবিনেটে থাকবে, সো that আমি ইচ্ছা করলেও আমি করতে পারবো না। দেখেন, আমার নবী করিম সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সুরা কমিটি ছিল, উনিও কিন্তু যদি নেমে জিব্রাইল বলে দিত নবী এটা বলেছে সব শেষ, না, উনিও ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বল, আপনার হযরত আলীর সাথে কথা বলছে, আপনার আবু বকরের সাথে, সবার সাথে কথা বলছে, ওনার সুরা কমিটি ছিল, আলাপ হয়েছে, আর্গুমেন্ট হয়েছে। তাহলে তার মানে কি, যদি সেই পৃথিবীর সবচেয়ে বড় রাজনীতিবিদ হয়ে থাকে, উনি যদি পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানব হয়ে থাকে, তো এই উদাহরণ তো আছেই।
তারপরে সিদ্ধান্তে হ্যাঁ
তো তো আপনি যদি কারোর সাথেই কথা না বলেন, কেউই বুদ্ধিমান না, কেউই নাই দুনিয়াতে, কারোর সাথেই কোনো কিছু নাই, লাভ নাই, আজকে শেষ।
এই আলোচনা চলবে। হ্যাঁ।
হ্যাঁ, আমি যখন দুই হাজার আটে এমপি হয়েছি তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে, নিশ্চয়ই পার্থ আত্মীয় এই জন্য এমপি হয়ে গেছে, সেটাও আমি ফেস করেছি। আর তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি, তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে এই জন্য হয়তো বলেছে, কিছু হবে না। তারপর আমি যখন মামলা খেয়েছি অনেকে বলেছে যে মামলা হয়েছে জেলে যাবে না। আমি যখন জেলে গিয়েছি আমি যখন জেলে গিয়েছি তারপর আমি তখন বলেছে যে এই ছুটে যাবে।
কারণ শেখ হাসিনার আত্মীয় এরকম মনে করেন।
আমি যখন বিএনপি ছেড়েছি বলছে নিশ্চয়ই আওয়ামী লীগে যাবে। এখন যখন দেখে আমি আওয়ামী এখনও সরকারের বিরুদ্ধে কথা বলি, সো আমার এই টেস্টটা দিয়েই যেতে হবে।
বিবিসি বাংলায় এ সপ্তাহের সাক্ষাৎকারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আকবর হোসেন। আমাদের এবারের অতিথি Andalib Rahman Partho. Andalib Rahman Partho, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিবিসি বাংলার এই সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকে লোকে যখন থেকে চেনে